সারাদিন ছোটাছুটি ব্যস্ততার পর এভাবে এক পদেই যদি লাঞ্চটা সেরে ফেলা যায়, শেয়ার করি তোমাদের সাথে। এখন প্যানে রান্নার তেল দিয়ে আমি কিছু টুকরো করা আলু লবণ হলুদ দিয়ে ভেজে নিব। তারপর সিদ্ধ করা দুটো ডিম তেলে দিয়ে ভেজে নিব। ওই তেলে কুচনো পেঁয়াজ, রসুন, দারচিনি দিয়ে আদা, রসুন, কাঁচা ঝাল, পেঁয়াজ, 3-4টা এলাচ, লবঙ্গ, গোলমরিচ, একটা মশলার পেস্ট তৈরি করে নেব। পেস্ট করা মশলাটা প্যানে দিয়ে দিব। এরপর 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ, 2 চা চামচ ঝালের গুঁড়া ও 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে পরিষ্কার করে কেটে রাখা মুরগির পিসগুলো দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে কষিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা ডিম দুইটা দিয়ে দিব। এখন গরম পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব।
রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এখন ভাজা এলাচ জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ধন্যবাদ।